নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব লতি দিয়ে ছোট মাছ দিয়ে একটা লতির রেসিপি। তো কচু, তার জন্য আমি এখানে কচুর লতি কেটে নিয়েছি। কেটে আমি এখন সেদ্ধ বসিয়ে দিব। তার জন্য উনুনে একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কেটে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি। তো লতিগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। তো এখানে এক আটি লতি আছে। তো লতিটা আমি এখন একটু গরম জলে হালকা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় আমি লতিতে দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার একটাই কারণ, লতিটা যখন আমি সেদ্ধ করব রঙটা হালকা ফ্যাকাশে হয়ে যাবে, হলুদটা দিলে কালারটা ভালো থাকবে, সেই জন্যই হলুদের গুঁড়োটা দেয়া। দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, যেহেতু কচুর লতি যদি মুখ চুলকোতে থাকে, সেই জন্য আমি একটু সামান্য লেবুর রস দিয়ে দিলাম। আর কোনো ভয় থাকবে না চুলকোনোর, সেই জন্যই লেবুর রসটা দেওয়ার প্রয়োজন। না দিলেও কোনো অসুবিধা হয় না, তবুও দিয়ে দিলাম আপনাদেরকে দেখাবো সেই জন্য। আপনারাও চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও কোনো অসুবিধা হবে না। তো চলুন দেখি লতিটা কতটা সেদ্ধ হয়েছে। তো আপনাদের একটু দেখিয়ে দিই কতটা সেদ্ধ করতে হবে। এই দেখুন, লতিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করা যাবে না। এর বেশি সেদ্ধ করলে তখন লতিটা গলে ঘাটা হয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তাই জন্য এখন যতটা পরিমাণ সেদ্ধ হয়েছে এই পর্যায়ে আমি নামিয়ে দেবো লতিটাকে। তো লতিটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। লতিটা তো আমি জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি লতিটাতে দিয়ে দেব এই যে পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে পেঁয়াজকে কুচি করে নিয়েছি কেটে, আর 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা খুব বেশি দেব না, নুন দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব বেশি দেব না, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দেবো না। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা খুব সামান্য দেব, খুব বেশি দেব না। আর দিয়ে দেব সর্ষের তেল। তো এখানে আমি 4 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তো দেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে এইভাবে মেখে নেব।
লতিটাকে মেখে রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। তো লতিটাকে আমি সাইডে রেখে দিয়েছি। লতিটা রান্না করার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। তেলটাকে একটু ভালো করে গরম করতে হবে, যেহেতু আমি ছোট মাছগুলোকে ভাজবো সেই জন্য। তো এই যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দেবো। মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে, যেহেতু ছোট মাছ লতির সঙ্গে রান্না করব। যদি একটু কড়া করে না ভাজি তাহলে মাছগুলো কিন্তু গলে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি কতটা কড়া করে ভেজেছি। একটু ভালো করেই ভাজতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি। আমি দিয়ে দেবো তেলে সামান্য একটু গোটা জিরে। তো জিরেটা ফুটে ফুটে উঠতে সময় দেবো আমি। ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো মেখে রাখা লতিগুলোকে। সম্পূর্ণ লতিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আলতোভাবে নেড়ে দেব। খুব বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে লতিগুলো গলে যাবে। খুব আলতো করে নেড়ে দিতে হবে। আলতোভাবে নেড়ে দিয়ে আমি একটু কষিয়ে নেব। লতিটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে লতির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু জল। খুব বেশি জল দেবো না, খুব বেশি জল দিলে লতিটা গলে গিয়ে পুরো ঘাটা হয়ে যাবে, সেই জন্য অল্প সামান্য জল দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দেবো। এখন আমি ঢাকা নামিয়ে ঢাকাটা তুলে দেখবো লতিটা কতটা কি হয়েছে। এই তো দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আমি যে জলটা দিয়েছিলাম জলটাও টেনে গেছে। আর দেখুন লতিটা খুব গলেও যায়নি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো কতটা সেদ্ধ হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন কতটা নরম হয়ে গেছে, গলে গেছে সম্পূর্ণ। তো এই লতির রেসিপিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। খুব সহজেই রেসিপিটা আপনারা ঘরে খুব সহজেই রান্না করতে পারবেন। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমি যে প্রতিদিন ভিডিও ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।